আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য মাশালের একেবারে নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। তো এখানে তিনটা কালার আছে, এক এক করে প্রত্যেকটি কালার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আনবক্সিং করে আপনাদেরকে ফুল ডিটেলসটা কিন্তু বলে দেবো। প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ বেগুনি কালার। আর সম্পূর্ণ ড্রেসটা জুড়েই কিন্তু আমরা কাজ করা পাবো। দেখুন যে কত সুন্দর করে ড্রেসটির মধ্যে কাজ করা হয়েছে। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো আমরা ড্রেসের নিচের যে পাড় আছে, নিচের পাড়টাতে এখানে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছে। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, মাঝখানেও কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং ফুল বডিতে কিন্তু আমরা এই কাজগুলো পাচ্ছি। তো ব্যাক পার্টের ডিজাইনটা একটু দেখাই দিই। এ হচ্ছে ব্যাক পার্ট থাকবে, একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আজকের দেখানো এই থ্রি পিসের কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। একেবারে হচ্ছে নতুন কালেকশন। এ হচ্ছে বেগুনি কালারটা দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে। আর সালোয়ার যেটা পাবো, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। দোপাট্টাটা যে প্রিন্ট আছে সেই প্রিন্টের কালারের সাথে ড্রেসের কালারের সাথে কম্বিনেশন করে কিন্তু দোপাট্টাটা আমরা পাবো। দোপাট্টার বর্ডারটাতে সম্পূর্ণ কাজ করা পাবো আমরা। এই যে বিশাল দোপাট্টা থাকবে, দোপাট্টার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর থাকবে। এটা একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির যে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। এ হচ্ছে দোপাট্টার পাটা থাকবে মাশাআল্লাহ। আজকে একটা ক্যাটালগ ড্রেস দেখাচ্ছি মাশালের। এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে এটা মাস্টার্ড কালারটা থাকবে। মাস্টার্ড কালারটা আরও অনেক বেশি নাইস, আরও অনেক বেশি সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার থ্রি পিসের কালেকশন। দেখুন এটা হচ্ছে মাস্টার্ড কালারে থাকবে। আর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পাবেন আপনারা মাত্র 1000 টাকা করে। তো কিভাবে আমাদের থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেবেন? আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম টাকা আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে তার পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই থ্রি পিসের প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। ওয়াও, এত সুন্দর সুন্দর কালার আসছে এগুলোর মধ্যে। প্রত্যেকটার প্রাইস মাত্র 1000 টাকা। সম্পূর্ণ কিন্তু বুটিকের কাজ করা, একেবারে বুটিক্সের কাজ করা এবং দোপাট্টাগুলো খুব সুন্দর থাকবে। আজকের দেখানো কালেকশনগুলো জাস্ট ওয়াও থাকবে। মাত্র 1000 টাকায় আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা সেরা সুন্দর, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।